আমরা কিন্তু ঢুকছি, এটা কিন্তু জাদুঘর, যা দেখছেন সব কিন্তু মৃত প্রাণী, ঠিক আছে? আস্তে আস্তে আমি সবগুলো দেখানোর চেষ্টা করব, অবশ্যই আপনারা দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন আজকের ভিডিওটা কেমন ছিল, ঠিক আছে? অনেকদিন পরে আসছি আমরা একটু ঘুরতে, তাই এই যে দেখেন প্রত্যেকটা ইয়েতে এখানে কিন্তু সাপ রাখা আছে। এই যে সাপ, এই যে সাপ, ওপরে সাপ, এগুলো কিন্তু ছোট সাপ, বড় সাপ, মানে সবটা পাত্রেও কিন্তু সাপ রাখা আছে। এই যে দেখেন, এই যে তো অনেক ভালো লাগতেছিল আমার। এই যে এটা কিন্তু, এটা কি? এটাও সাপ মনে হয়। এই যে এটা সিংহের বাচ্চা, আর না এটা কুমিরের বাচ্চা, সরি। এই যে দেখেন সাম্বার হরিণের বাচ্চা, এই দেখেন, ওয়াও। রাফিয়া কেমন লাগতেছে? হুম রাফিয়া কেমন লাগতেছে? ভালো না? না দুষ্ট। এই যে দেখেন আমি প্রত্যেকটা দেখাচ্ছি। আসলে ব্যস্ততার কারণে ভাই কোথাও বেরোতে পারি না, মনে যখন টেনশন। আজকে আসছি আমার এই যে ভাগ্নি ভাগনা আপাদের নিয়ে, সবাইকে নিয়ে একটু চিড়িয়াখানায় ঘুরতে আসছিলাম, তাই একটু ভিডিও নিলাম আর কি। এই যে দেখেন সবগুলো দেখাচ্ছে, সব কিন্তু মৃত প্রাণী, ঠিক আছে, কোনোটাই জীবিত না, সব মৃত। এটা আর কি মূলত জাদুঘর। এই যে দেখেন, আসলে অনেক দিন পর বের হয়েছি, মোটামুটি সবাইকে নিয়ে একটু ঘুরলাম, ভালো লাগলো। আমার বড় আপাদের সাথে একটু ঘুরলাম, ভাগিনা ভাগিনী সবাইকে নিয়ে আসছিলাম একটু দেখার জন্য, নিজেরও দেখা হইলো, মনটা ভালো লাগে আর কি। আপনারা যদি মনে কোনো টেনশন বা বোরিং লাগে তখন আসবেন, অবশ্যই দেখতে আসবেন, কোথাও ঘুরতে যাবেন, তখন মনটা আপনার একটু ফ্রেশ লাগে, ঠিক আছে? এই যে দেখেন এগুলা, এগুলা কিন্তু মাছ, এই যে মাছ, এটাও সামুদ্রিক চিংড়ি, এটা কিন্তু গিটার ফিশ, এই যে গুট্টি হাঙ্গর, দেখছেন? এগুলো সব এত মাছের নাম আসলে আমরা তো জানি না যে এতগুলো মাছ রয়েছে। খুব সুন্দর, ওয়াও। এই দেখেন অজগরের ডিম, দেখে আমি একটু দেখি। এই যে দেখেন এটা উট পাখির ডিম, গুই সাপের ডিম, ময়ূরের ময়ূরের ডিম, দাঁড়া সাপের ডিম, না দাঁড়া সাপে, সোনালি বাঘ, বেজি।